হ্যালো গাইস, সকাল সকাল চন্দননগরের উদ্দেশ্যে চলে এসেছি। আর চন্দননগরে এসে কিছুক্ষণ মানে স্টেশন থেকে কিছুটা হাঁটা পথ হেঁটেই দেখলাম এখানে একটা সুন্দর মন্দির রয়েছে। তো তোমাদের ভাবলাম যে চলো এই মন্দিরটা তোমাদের ঘুরে দেখানো হোক। খুবই সুন্দর এই মন্দিরটা। আর এই মন্দিরটার দেবীও এসে গেছে, এই যে অপূর্ব সুন্দর দেবী মূর্তি। আর এটা হচ্ছে ফটক গোড়া গোড়া মন্দির। তো দেখো মায়ের মূর্তিটা অপূর্ব সুন্দর, কি সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার মানে করতে একটু আগ্রহ প্রকাশ করি। দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে এই মন্দিরটা। আমি চন্দননগরে কয়েক বছর আসছি, কিন্তু এই মন্দিরটা আমার দর্শন হয়নি। এবছর ফার্স্ট দেখলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই মন্দিরে যাওনি তারা অবশ্যই যেও আর গিয়ে ঘুরে এসো। খুব সুন্দর মন্দিরটা। তার সাথে রয়েছে এখানটায় বসানো রয়েছে গণেশ। আর এই যে দেখো সবাই মানে সকালবেলার দিকেই গেছিলাম, তখন পুজোর কাজ চলছিল। প্রচুর দর্শক এসছে দেখার জন্য। আমার তো চন্দননগরের এই ঠাকুরটা ভীষণ পছন্দ হয়েছে। কার কার এরকম ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করো। আর কারা কারা দর্শন করেছো তারা অবশ্যই বলো। মায়ের মূর্তিটা কিন্তু অপূর্ব সুন্দর, আর সেরকমই সুন্দর মন্দিরটাও। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আজকে প্রচুর প্রচুর চন্দননগরের ঠাকুর দেখাবো আমার চ্যানেলে, তোমরা একটু দেখতে থেকো। প্রচুর ঠাকুর আনছি তোমাদের জন্য। চলো আজকের মতন টাটা, বাই বাই।